আঙ্কেল, মাংসর কেজি কত কইরা?
তুই মাংস নিবি? মাংসের কেজি হলো 750 টাকা।
আঙ্কেল, আমার কাছে তো এত টাকা নাই, আমি অনেক কষ্ট করে কিছু টাকা জমাইছি, আমাকে হাফ কেজি মাংস দেন।
তুই আগে দেখ তোর কাছে কত টাকা আছে।
উমা, আজকে তো আমার কাছে অনেক টাকা, আজকে মনে হয় মাংস নিতে পারবো। বাবাকে রান্না করে দিলে বাবা অনেক খুশি হবে। আমার কাছে তো মেলা টাকা, এই টাকা দিয়ে মনে হয় গোস্ত কিনা যাবো। দেখানি। আঙ্কেল, আমার কাছে তো এই টাকাটাই আছে, দেখেন তো গুইনা কত টাকা আছে।
এখানে তো 195 টাকা, 200 টাকাও তো হয় না। আর আমাদের দোকানে হাফ কেজি নিচে মাংস বেচা কিনা হয় না।
আঙ্কেল, আমার কাছে তো এই টাকাগুলো আছে। আমার আব্বু 3 মাস ধরে অসুস্থ, আমার আব্বু মাংস খাইতে চাইছে, দেন না আমাকে এই টাকার মাংস।
তোর কাছে যে টাকা আছে এই টাকার মাংস দেওয়া যাবে না। যাবি এন থেকে না ঘাট ধাক্কা দিয়ে বাইর করে দিব। যা এন থেকে।
আঙ্কেল দেন না আঙ্কেল।
কি ব্যাপার, দোকানদারে ছেলেটার সাথে এমন ব্যবহার করতেছে কেন? দেখি তো ব্যাপারটা।
আঙ্কেল দেন না আঙ্কেল।
কি ব্যাপার বাবা, কি হয়েছে তোমার?
আঙ্কেল, আমি এই টাকার মাংস চাচ্ছি, আমাকে দিচ্ছে না।
তুমি এখানে আসছো কেন? তোমার বাবা কোথায়?
আঙ্কেল, আমার বাবা তো কিছুদিন যাবৎ অসুস্থ, আমার বাবার প্রেশার কমে গেছে তো তাই সে মাংস খাইতে চাইছে। আমার কাছে তো ওই টাকা নাই, টিফিনের টাকা দিয়ে আমরা যাই টাকা জমাইছিলাম সেই টাকা দিয়ে মাংস নিতে আসছি, কিন্তু আমাকে তো এই টাকা দিয়ে মাংস দিতেছে না।
এই টাকাতে তো তোমার মাংস দিবে না। ঠিক আছে বাবা, তুমি একটু দাঁড়াও, দেখি তোমার জন্য কিছু করতে পারি কিনা। ভাই, 1 কেজি মাংস দেন তো।
ঠিক আছে ভাই, আপনি দাঁড়ান, আমি 1 কেজি মাংস দিতেছি ভাই। এই যে নেন ভাই, আপনার 1 কেজি মাংস ভাই, মাপা হয়ে গেছে ভাই। হ্যাঁ ভাই, নেন মাংসটা নেন।
বাবা, এই নাও মাংস।
আঙ্কেল, এতটুকু গুস্ত টাকা তো আমার কাছে নাই।
তোমার টাকা দিতে হইব না, এই মাংসটা তুমি রাখো। তোমার আম্মুরে বলবা রান্না কইরা তোমার বাবার দিতে, তোমার বাবারে রান্না করে দিব, খাবো। টাকাগুলো রাখো, এই টাকাগুলো তোমার দিতে হইব না। আর তুমি ভালো থাকো।
ঠিক আছে আঙ্কেল। আঙ্কেল, আপনি অনেক ভালো, আপনাকে আল্লাহ ভালো রাখুক। আঙ্কেল, আপনাকে আল্লাহ ভালো রাখুক আঙ্কেল।
ঠিক আছে বাবা, তুমিও ভালো থেকো। আমাদের সমাজে এমন কিছু লোক আছে যারা 1 কেজি হাফ কেজি মাংস কিনা খাইতে পারে না। আমরা যদি একটু সবাই মিলে সহানুভূত করি, অবশ্যই তারা মাংস কিনা খাইতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।